আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা শ্রী dipanjanchakraborty। দীপাঞ্জন দা, আমি নেপালের বিষয় নিয়ে একটু কথা বলতে চাইছি আপনার সঙ্গে, যে নেপালের সরকারের পতন হলো, kathmandu জ্বলছে, সোশ্যাল সাইট বন্ধের জন্য তরুণ প্রজন্মের আক্রোশ তৈরি হয়েছে। মানে এখন প্রশ্নটা হচ্ছে, এটা কি শুধুমাত্র সোশ্যাল সাইট বন্ধের জন্য নাকি অন্য কোনো বৃহৎ ষড়যন্ত্র চলছে? এই বিষয়টা আপনি একটু জিজ্ঞাসা করছিলাম।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে নেপাল তো কোনো বিচ্ছিন্নভাবে আমি দেখছি না, ভারতবর্ষকে ঘিরে চতুর্দিকে যা চলছে, শ্রীলঙ্কায় হলো, তার কয়েক বছরের মধ্যে বাংলাদেশ, বাংলাদেশের এক বছরের মধ্যে নেপাল, ওদিকে মিয়ানমারে আগুন জ্বলছে। এটা ভারতবর্ষকে আক্রমণ করার একটা পরিষ্কার পরিকল্পনা এবং এতে কোনো সন্দেহ নেই, কোনো দ্বিমতের অবকাশ নেই যে পেছনে রয়েছে আমেরিকা। কারণ এটা যখন বাংলাদেশে ঘটনা ঘটেছিল, প্রাথমিকভাবে ছাত্রদের সংরক্ষণ বিরোধী আন্দোলন, এবং প্রথম দিন থেকে আমি বলে গেছিলাম যে এর পেছনে মৌলবাদী শক্তি রয়েছে, এই আন্দোলনের রাশভার পরে তুলে নেবে মৌলবাদী শক্তিগুলো, সেটা আমরা দেখেছি। সে আনসারুল্লাহ বাংলা হোক, জামাত হোক, পাকিস্তানের সরাসরি আল কায়দা, আইএসআই, এরা নিজেরা এর মধ্যে ইনভলভ দেখা যাচ্ছে, প্রকাশ হয়েছে। নেপালেও এটা কোনো মতেই অনলি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে, তার বিক্ষোভে এত ভয়ঙ্কর হতে পারে না, যেখানে এখন অব্দি 25-30 জন মারা গেছে, প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে, বিদেশ মন্ত্রীকে দৌড় করিয়ে মারছে, এবং কোথাও দেখে মনে হচ্ছে যে নেপালে আর্মি বা পুলিশ বলে কিছু আছে, কোথাও রেজিস্ট্যান্স হয়েছে? হয়নি। বাংলাদেশেও সেম জিনিস হয়েছে। তার মানে এরা যখন প্ল্যান করেছে, করেছে অনেক ডিপ এজেন্টদের দিয়ে, যাতে সেনাবাহিনী পুলিশও কন্ট্রোলটা করেছে অনেকাংশে, তারপরে এদের মুখ বানিয়েছে পলিটিক্যাল এই সমস্ত ছাত্রদের নাম করে ছাত্র রাজনীতি বা বিক্ষোভ। এর পেছনে Deepstate এর হাত রয়েছে। এটা স্বতঃস্ফূর্ত বিদ্রোহ বা অভ্যুত্থান নয় অ্যাটল, আমি মনে করি।
পদত্যাগের পর সেনা কপ্টারে করে রওনা দিয়েছেন পিওলি। এবং আর একটা বিষয় যেটা, যে ভারত কিন্তু তাকে আশ্রয় দিল না, মানে তাহলে নেপালের ভবিষ্যৎ কি, কোথায় বা পালালেন সেখানকার প্রধানমন্ত্রী?
না, দেখুন, যতটুকু জানি ভারতের কাছে কি উনি আশ্রয় চেয়েছেন? ভারতের কাছে আশ্রয় চাইলে সেখানে এই প্রশ্নটা উঠত। ভারত তো আর আগে থেকে বলবে না যে আপনি আশ্রয় নেন। এবং যতটুকু শোনা যাচ্ছে অসমর্থিত খবর যে উনি সম্ভবত দুবাই টুবাই কোথাও একটা গেছেন, আশ্রয় নিয়েছেন। এখন উনি কোথায় আশ্রয় চাইবেন বা আশ্রয় নেবেন সেটা সম্পূর্ণ নেপালের সরকার বা নেপালের যে প্রাক্তন সরকার বলুন বা what ever প্রাক্তন প্রধানমন্ত্রী বলুন, ওনার উপর নির্ভর করছে। তো এখন ভারত সতর্ক নজর রেখেছে, কারণ যাই হোক প্রতিবেশী রাষ্ট্র, তার ইম্প্যাক্ট তো ভারতের উপরেও পড়বে। ভারত নজর রেখেছে।
বাংলাদেশের পর নেপাল, এবং দেখা যাচ্ছে বাংলাদেশেও যেমন চূড়ান্ত অরাজকতা চলেছে, নেপালেও, এবং বাংলাদেশ থেকে বারবার হুমকি দেওয়া হয়েছে যে চিকেনস নেক দখল করা হবে, সেখানে দাঁড়িয়ে চিকেনস নেকের দুই পারে চূড়ান্ত অরাজকতা। এখানে কোথাও কি ভারতের ওপরে এই প্রেশারটা আসতে চলেছে? মানে ভারতের সিকিউরিটি নিয়ে কোনো মানে চাপে পড়তে চলেছে আমাদের দেশ?
না দেখুন, প্রথমত আমি একটা কথা খুব পরিষ্কার বলি, যেটা আমি বারংবার বলে আসছি বেশ কয়েক বছর ধরে, গত 1-1.5-2 বছর ধরে তো বাংলাদেশের ঘটনার পর তো বারবার রোজ বলছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি রোজ বলে আসছি যে বাংলাদেশে যেটা হয়েছে, নেপালে যেটা হচ্ছে, শ্রীলঙ্কায় যা হয়েছে, এদের সবগুলো এগুলো ল্যাবরেটরি টেস্ট। আসল করতে চাইছে ওরা ভারতকে, কারণ ভারত বিশ্বের অর্থনীতিতে প্রথম 4টে দেশের মধ্যে এসে গেছে।
হুম হুম
এবং সমস্যাটা হচ্ছে ইংল্যান্ডে ওই অক্সফোর্ড না কেমব্রিজ, অক্সফোর্ড ইউনিভার্সিটির ক্যান্টিনে বাংলার মুখ্যমন্ত্রী একটা বক্তৃতা দিতে গেছিলেন। সেই ক্যান্টিনের বক্তৃতাতেও ওনাকে একজন বিদেশি সাংবাদিক এই প্রশ্নটা করেছিলেন যে আপনি নিশ্চয়ই অত্যন্ত গর্বিত যে ভারত এখন ইংল্যান্ডকেও টপকে গেছে এবং চতুর্থ বিশ্বের বৃহত্তম অর্থনীতি হতে চলেছে এবং অদূর ভবিষ্যতে তৃতীয়তে এসে যাবে।
হুম
তার উত্তরে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন, এগুলো সমস্ত অ্যাভেলেবেল সমাজ মাধ্যমে টেলিভিশন চ্যানেলে বলেছিলেন, no I don't think so.
হুম
ইংল্যান্ডে বসে ইংল্যান্ডের একজন সাংবাদিককে যদি ভারতের সংবিধানের শপথ নেওয়া নির্বাচিত একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমি মনে করি না যে ভারত অর্থনীতিতে এত এগিয়ে গেছে, তাহলে বোঝাই যাচ্ছে যে আমেরিকা ভারতকে কি নজরে দেখছে।
হুম হুম
এবং দ্বিতীয় যেটা, এই এসসিও মিটিং যেটা হয়ে গেল, সাংহাই কোঅপারেশন, যেটা আমরা বারবার দেখেছি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং চীনের জি, এটা যেটা দেখা গেছে যে তারা যে হেসে হেসে কথা বলছে, তাদের মধ্যে যে প্রচুর চুক্তি সম্পাদন হয়েছে এবং ভারত, চীন, রাশিয়া একটা নতুন অক্ষশক্তি তৈরি হচ্ছে।
হুম হুম
সব থেকে দুঃখ কে পেয়েছে? পশ্চিমবঙ্গের সর্বাধিক বিকৃত, মানে এখানে কয় রফল্লা, মতলব কয় রিকার বিকৃত, যারা বিকৃত করে সংবাদ পরিবেশন করে বাজারে আনন্দ করে করে, সেখানে দেখবেন দুদিন পর পর আমি কোট আনকোট বলছি, can check it, লেখা হয়েছিল যে ভ্লাদিমির পুতিন আর মোদির সঙ্গে রাশিয়ার চীনের প্রিমিয়ার সিংকে যেটা দেখা যাচ্ছে সে নাকি কাষ্ঠ হাসি হাসছে।
হুম হুম
এখানে কলকাতায় বসে বাংলার সাংবাদিক তিনি বুঝে যাচ্ছেন যে চীনের প্রিমিয়ার তিনি কাষ্ঠ হাসি হাসছেন।
তো এখানেই সুরটা বাঁধা রয়েছে যে ডিপ স্টেটটা কোথায়। তবে এটাও বলে রাখি, ভারত সরকার কিন্তু বাংলাদেশ সরকার নয়, নেপালও নয়, শ্রীলঙ্কাও নয়। আমাদের ইন্টেলিজেন্স, আমাদের সেনাবাহিনী, আমাদের প্যারামিলিটারি ফোর্সেস এবং সর্বোপরি ভারতের মানুষ, গণতন্ত্র, গণতান্ত্রিক ভিত্তি, এদের উপর আমার সুদৃঢ় আশ্বাস রয়েছে। এত সহজ হবে না ভারতকে বাংলাদেশ বানানো বা নেপাল বানানো। একবার চেষ্টা করে দেখুক ভারতবর্ষের ডিপ স্টেটের এজেন্টরা, এদের আমরা ছুড়ে ফেলে দেব। এটা তো আমরা দেখেছি, বারবার দেখেছি রাহুল গান্ধী কিরকম ভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিরোধিতা করতে গিয়ে ভারত সরকার বা ভারত রাষ্ট্রের বিরোধিতা করছেন। এবং আমরা দেখেছি জসিমউদ্দিন রহমানির মতো লোক, যে আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়দার বাংলাদেশ টিমের যে হেড, তিনি তো ভিডিওর বার্তাতে বলেছেন গত বছর যে চিকেনস নেক আমাদের দিয়ে দিন। বাংলার মুখ্যমন্ত্রীকে আহ্বান করেছেন মোদির কুশাসন থেকে বেরিয়ে আসুন, আপনি আমাদের সঙ্গে যোগদান করুন, সালতানাতে বাংলা বাঙ্গাল আমরা বানাবো, আপনাকে আমরা মাথায় করে রাখবো, আপনি শুধু চিকেনস নেক দেওয়াতে আমাদের মদত করুন, আমরা উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে দেবো। এটা তো বলেছেন। এবং তারপর আমি নিয়মিত অন্তত 70-72 বার বিভিন্ন সংবাদ মাধ্যমে, চ্যানেলে, তোমাদের চ্যানেলেও আমি বলেছি বাংলার মুখ্যমন্ত্রীকে, আপনি একটা বিবৃতি দিন যে একজন সন্ত্রাসবাদী বিদেশে বসে কি বলছে তাতে আমাদের যায় আসে না, আমরা বাংলার ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা বা জাতীয় সংহতির সঙ্গে রয়েছি। গত এক বছরের বেশি সময় না বাংলার মুখ্যমন্ত্রী, না ওনার দলের কোনো মুখপাত্র, না ওনার পুলিশ, না ওনার প্রশাসন একটি বাক্য জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে বলেননি। এবং এটা তো চিকেনস নেকটা একটা টার্গেট, এবং সে টার্গেটটা আমেরিকা চাইবেই, বিশেষ করে এই নতুন অক্ষশক্তি তৈরি করেছে যেটা হয়েছে রাশিয়া, চীন, ভারতের, যাদের সব থেকে বড় আগে টার্গেট ডলারের প্রভুত্ব শেষ করা, এবং সেটা শেষ হচ্ছে। রাশিয়া থেকে ভারত তেল কিনছে, তাতে কদিন আগে বিধানসভায় বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী, ভারত নাকি একবার আমেরিকার পা ধরছে, একবার রাশিয়ার পা ধরছে, একবার চীনের পা ধরছে। ভাবা যায়? বিধানসভায় দাঁড়িয়ে নির্বাচিত সংবিধানের শপথ নেওয়া বাংলার মুখ্যমন্ত্রী কার বিরুদ্ধে বলছেন? ভারতের বিরুদ্ধে। উনার যদি শিক্ষার অভাব থাকে, আমার কিছু করার নেই, এই বয়সে তো আমি এখানে বয়স্ক শিক্ষা কেন্দ্র খুলতে বসিনি, কিন্তু উনি এটা ভুলে যান, নরেন্দ্র মোদী উনি কিন্তু শুধু ভারতের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী নন, কারো দয়ায় হননি, উনি ভারত সরকারের, ভারত রাষ্ট্রের প্রতিনিধি, এবং সেই প্রতিনিধি রাশিয়ার সঙ্গে তেল চুক্তি করে কন্টিনিউ করছে আমেরিকার ধমকিকে উপেক্ষা করে, তাতে বাংলার মুখ্যমন্ত্রী এত জ্বলুনি কেন? উনি কি জানেন যে গত 4 বছরে আমেরিকার ধমকি উপেক্ষা করে ভারত যে রাশিয়া থেকে তেল নিচ্ছে, তার জন্য ভারতের 1.86 লাখ ক্রোর, 1.86 লক্ষ কোটি টাকা ভারত সরকার, ভারতের তেল কোম্পানিগুলো মুনাফা করেছে, বিদেশ মুদ্রা সঞ্চয় করেছে এবং 1.86 লক্ষ কোটি টাকা। তো তারপরও বিধানসভায় দাঁড়িয়ে উনি বলছেন, কখনো আমেরিকার পা ধরছে, কখনো রাশিয়ার, কখনো চীনের পা ধরছে, কখনো ইসরায়েলের পা ধরছে, এটা ছিল তার ভাষা। তো Deepstate কারা এবং ভারতকে কারা আক্রমণ করার ভেতর থেকে চেষ্টা করছে, চিকেনস নেক কারা চেষ্টা করছে বিদেশি শক্তির কাছে বিক্রি করে দেওয়ার, সেটা বাংলার মানুষ এখনো যদি বুঝতে না পারে, বাংলার মানুষের বিপদ আছে। বাংলার মানুষ দেখবে এরকম নেপাল, এরকম বাংলাদেশ।
কিন্তু নেপালে যে ঘটনা ঘটছে তাতে মানে নেপালের সিংহাসনে নতুন করে কে বসতে পারে সেটাও একটা প্রশ্নের মুখে পড়েছে। তাতে ভারত নেপালের সম্পর্ক কি হবে সেটাও একটা প্রশ্ন, এবং মানে সব থেকে বড় প্রশ্ন যে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে কতটা প্রভাব পড়বে।
দেখো, ভারত আর নেপালের বাণিজ্যিক সম্পর্কে ভারতের তরফ থেকে চিন্তার কোনো কারণই নেই, বরং নেপালের তরফ থেকে অনেক চিন্তার কারণ রয়েছে। কিন্তু যেটা নিশ্চিতভাবে, সেটা যেহেতু প্রতিবেশী রাষ্ট্র আর ভারত আর চীনের মাঝখানে রয়েছে নেপাল, একটা বড় অংশ জুড়ে নেপাল রয়েছে ভারতের সীমান্ত জুড়ে, ভারতের জন্য নিশ্চয়ই সতর্কিত পদক্ষেপ নেওয়া হবে। আর বিদেশ নীতি এক্ষুনি চট করে বলা মুশকিল, কারণ প্রতি মুহূর্তে জিওপলিটিক্সের প্রকৃতি বদলে যায়। নেপালের শাসন ক্ষমতায় কারা আসবে, কে আসবে, ভবিষ্যতে সেটা বলতে পারবে, কিন্তু এটা বলা যেতে পারে ভারত নেপালও নয়, বাংলাদেশও নয়, ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা ব্যবস্থা হাজার গুণ মজবুত, ভারত সুরক্ষিত আছে, সতর্ক আছে। এখানে কোন রকম খেলা খেলতে গেলে Deepstate সমেত আমরা এই ভারত বিরোধী শক্তিকে হয় বঙ্গোপসাগর নাহলে আরব সাগরে বিসর্জন দেব।
কিন্তু এক নামজাদা তৃণমূল নেতা তিনি তো জানাচ্ছেন যে ভারতে গণ অভ্যুত্থান নাকি আসন্ন। তৃণমূল কি তাহলে 2026-এ ভোটে লড়বে না? ডিপ স্টেটের টাকায় বাংলাদেশ নেপালের মতো যুদ্ধ ঘোষণা করবে দেশের বিরুদ্ধে?
দেখো, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমরা একটা খুব সিরিয়াস সাবজেক্টের উপর কথা বলছিলাম। এই দুর্বৃত্ত ছানাপোনা টাইপের এই সমস্ত ব্যাঙাচিদের কথার মন্তব্য দেওয়া, এই অশিক্ষিত দুর্বৃত্তদের কথার মন্তব্য করা বা উত্তর দেওয়াটা আমার ডিগনিটিতে বাধে। তো এদের অগ্রাহ্য করুন। ওই যে বললাম, ভারত সতর্ক রয়েছে এবং সেটা পাকিস্তান দেখেছে অপারেশন সিঁদুরে। আর ভারতের ভেতরে যারা রয়েছে Deepstate বা ভারত বিরোধী শক্তিগুলো, তারাও অপারেশন সিঁদুর দেখতে পাবে। ওই খুব তাড়াতাড়ি তাদের জন্য আরব সাগর বা বঙ্গোপসাগরে তাদের ফেলা হবে এবং সেটা তারা বুঝে যাবে।
কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়ে একেবারেই চুপ। তিনি বলছেন যে নেপাল তার এখতিয়ারের বিষয় নয়, একটা আলাদা দেশ, তাই অন্য রাষ্ট্র নিয়ে তিনি মন্তব্য করতে চান না। এবং তার বক্তব্য যে নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ সবাইকেই ভালোবাসি, কেন্দ্র যদি কিছু বলে তাহলে বলতে পারি, নইলে এটা কেন্দ্রের বিষয়। তিনি কিন্তু এই বিষয়ে একেবারে স্ট্রিক্টলি not.
না, খুব স্বাভাবিক, কারণ নেপাল থেকে তো হাজারে হাজারে লক্ষ লক্ষ রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানকে অনুপ্রবেশ করিয়ে ঢোকাতে পারবে না, ভোট ব্যাংক শক্ত করতে পারবে না। এবং নেপালে তো জসিমউদ্দিন রহমানি বা আইএসআই বা আল কায়েদা বা লস্কর তৈবার আকারা বসে নেই। নেপাল তো আলাদা রাষ্ট্র, নেপাল থেকে সারা ভারতবর্ষে সন্ত্রাসবাদী রপ্তানি হবে কি করে? সেই জন্য বুদ্ধিমতী অনেকে অনেক সময় চুপ থাকাটাই মনে করেন বাঞ্ছনীয়। বাংলাদেশকে বেশি ভালোবাসে এবং তার কারণটা বাংলার পশ্চিমবঙ্গের মানুষ এবং সারা ভারতের মানুষ বুঝতে পারছে। তার জন্যই পশ্চিমবঙ্গের ভারতীয় নাগরিক, আমাদের ভাই, আমাদের বোন, বাঙালি মুসলমানরা, বাঙালি হিন্দুরা ভারতবর্ষের সব জায়গা থেকে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন। কারণ ওই ভদ্র মহিলার অতিরিক্ত বাংলাদেশ প্রেম, অতিরিক্ত রোহিঙ্গা প্রেম, তার কারণটা কি, কিসের প্রেম, সেটাও আমরা বুঝিয়ে বলে দিচ্ছি।
দীপাঞ্জন, আমরা দেখেছি যে মানে যে খবর আমরা বারবার পাচ্ছি যে নেপালে কিন্তু দুর্নীতিরও একটা বড়, মানে এই যে আজকে যে ঘটনা ঘটেছে তার পেছনে দুর্নীতিও একটা বড় ইস্যু। তো এখন প্রশ্নটা হচ্ছে যে নেপালেও যে দুর্নীতি চলছে সেই রকম ধরনেরই ভয়াবহ দুর্নীতি আমাদের বাংলাতেও চলছে, তো এর মধ্যে কোনো তফাৎ দেখতে পাচ্ছেন?
না, নেপালে দেখো, নেপালে দুর্নীতি এটা তো হঠাৎ করে এরকম ভাবে সেই দুর্নীতি এরকম বিক্ষোভ হতে পারে না। এটা তো পরিচালিত সংগঠিত করা হয়েছে Deepstate এর বা বিদেশি রাষ্ট্রের শক্তির অঙ্গুলি হেলনে। পশ্চিমবঙ্গে যে ভয়াবহ অবস্থা, দুর্নীতি, সমাজ, আইন শৃঙ্খলা সবকিছু যেরকম ভাবে ধ্বংস হয়েছে, সেটার পরিবর্তন হবেই এবং সেটার পরিবর্তন পশ্চিমবঙ্গের মানুষ দেবে। এখানে পশ্চিমবঙ্গের মানুষকে ওই হাতে অস্ত্র তুলতে হবে না, আগুন জ্বালাতে হবে না। তারা তাদের নিশ্চিন্ত, যেটা নিশ্চিত করে তারা যেটা ভবিষ্যৎ তৈরি করবে সেটা ইভিএম এর বাটন দাবিয়ে 2026-এ করবে। আর যদি না করে তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে the Bengal files part 2-র জন্য অপেক্ষা করতে হবে, সেটাই তাদের ভবিষ্যৎ।
একটা শেষ প্রশ্ন করবো দীপাঞ্জন দা, যে বাংলার বুকে যখন রবীন্দ্রনাথ জ্বলছে তখন বাংলা পক্ষ বুদ্ধিজীবী তারা তখন নীরবতার অতলে মানে ডুব দিয়েছেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
আমি প্রথমত এই বাংলা পক্ষ টক্ষ আমি চিনি না, আমি জানি না, মানে নিতান্তই ফুটনোট, অচিন্ত্য, মানে অগ্রাহ্য করার মতো। আর তুমি যে বুদ্ধিজীবীর কথা বলছো, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী বেঁচে আছে? সব তো মেরুদণ্ড বিক্রি করে বসে আছে। বেঙ্গল ফাইলসের প্রতিবাদ করার জন্য বুদ্ধিজীবীরা লাফিয়ে ওঠে না। যখন রবীন্দ্রনাথকে জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে রবীন্দ্রনাথের ছবি, তাদের মুখে আওয়াজ বার হয় না। এদের আমি এখনো মানুষ বলেই মনে করি না, এরা ক্লিবলিঙ্গ। আর এই ক্লিবলিঙ্গ, এই তথাকথিত সুশীল সমাজ বুদ্ধিজীবীদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন, এতে কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ, জয় হিন্দ।